হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান, আপনাদের সবাইকে জানাচ্ছি BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। কিন্তু তার আগে আপনারা কিভাবে যাবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এবং ওখানে কি কি পাবেন থাকছে সম্পূর্ণ এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সব কিছু উপভোগ করতে পারবেন। যারা গাউসিয়া থেকে আসবেন তাদেরকে বলতেছি, বিআরটিসি বাস করে কাঞ্চন যেতে পারবেন, টিকিট নিবে মাত্র 25 টাকা। আর যারা বিআরটিসি কাউন্টারে না যান তাহলে যেতে পারবেন সিএনজি, অটোরিক্সা, মোটরবাইক, বিভিন্ন যানবাহনে করে। তবে অবশ্যই আপনারা বিভিন্ন যানবাহনে যাওয়ার আগে ভাড়াটা মিটিয়ে নেবেন, যাতে কোনো ঝামেলা না হয়। আর যারা কুড়িল থেকে আসবেন তারা আপনারা পাবেন কুড়িল থেকে একদম মেলার গেট পর্যন্ত বিআরটিসি কাউন্টার। এছাড়াও থাকছে অন্য অন্য যানবাহন। অবশ্যই যানবাহনের সাথে ভাড়াটা মিটিয়ে নেবেন। আমরা চলে আসলাম কাঞ্চন ব্রিজ পার হয়ে। এখানে আসলেই আপনারা দেখতে পারবেন মেলা মেলা বলে ডাকতেছে। অটো ভাড়া নিবে মাত্র 10 টাকা। অবশ্যই আপনারা ভাড়াটা মিটিয়ে নেবেন। যারা প্রাইভেট কার বা বাইকে করে আসতেছেন তাদের জন্য পার্কিংয়ের আছে সুব্যবস্থা। টিকিট কেটে অবশ্যই গাড়ি রাখবেন। মেলার ভিতরে ঢোকার আগেই দেখতে পারবেন সারি সারি টিকিট কাউন্টার। প্রত্যেক জনের জন্য মেলায় টিকিটে নিবে 40 টাকা। যদি আপনারা বিকাশ থেকে টিকিট সংগ্রহ করেন তাহলে পাবেন মাত্র 20 টাকায়, সাথে ক্যাশব্যাক ফ্রি। কিন্তু আরেকটা কথা না বললেই নয়, শুক্রবার কিংবা শনিবারে যদি আপনারা আসেন তাহলে মেলার ভিতরে ঢুকতে আপনাদের দীর্ঘ লাইন ধরতে হবে। যাই হোক, অবশেষে টিকিট কেটে আপনারা টিকিট কাউন্টারে দেখিয়ে ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করলেই আপনারা দেখতে পারবেন মনোরম পরিবেশ। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে মূল প্রেক্ষাপটে আমি আপনাদেরকে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, অবশ্যই অনেক আনন্দ পাবেন। মেলাতে যাওয়ার আগে ভিডিওটা ভালো করে দেখে নেবেন, তাহলে আশা করি সমস্ত মেলাটা উপভোগ করতে পারবেন। কোন জায়গায় কি আছে তা স্পষ্টভাবে বুঝতে পারবেন।
ছবি তোলার জন্য অনেকেই প্রস্তুতি নিয়ে রাখছে, অনেকেই সিরিয়ালে আসছেন এবং একের পর একজন ছবি তুলতেছেন। আপনারা চাইলে এখানেও ছবি তুলতে পারেন, দৃশ্যটা অনেক সুন্দর।
দাঁড়ান হইছে না।
আপনাকে স্বাগতম। এই স্টল থেকে দেশব্যাপী ইসলামী ব্যাংকের 300। স্বাগতম। এখানে ব্যাংকের ATM মেশিনে তাৎক্ষণিক টাকা জমা ও উঠানোর সুবিধা পাবেন।
আসলে এটা ভুট্টা না, এটা খাবার জিনিস, চকলেট। দেখেন এই পাশে এই যে নেসলে কোম্পানি, এই যে ব্র্যান্ডের মাল এই পাশে, এটা কি ফোর ফিঙ্গার নেসলে কিটক্যাট বলা হয়। এই পাশে দেখেন অনেক আইটেম, এই যে ওরিও, ও মাই গড।
যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।